আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। বেসরকারি শিক্ষকদের EFT-র মাধ্যমে ফেব্রুয়ারির বেতনের প্রথম লট প্রকাশ করা হয়েছে। এটা দেখার জন্য আপনাদের চলে যেতে হবে emis ওয়েবসাইটে। emis ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে mpo EFT যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা হচ্ছে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন ক্লিক করবেন। লগ ইন হওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এখানে হচ্ছে পেমেন্ট স্ট্যাটাসের যে অপশন দুটো রয়েছে, এখানে ইয়ারের জায়গায় ইয়ার দিবেন 2024-25 এবং মান্থের এখানে ফেব্রুয়ারি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর লোডে ক্লিক করবেন। লোডে ক্লিক করার পর আপনারা আপনাদের প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীর সকলের লিস্ট এখানে দেখতে পারবেন। যাদের বেতন হয়েছে তাদের লিস্টগুলো আপনারা এখানে দেখতে পারবেন। যাদের লিস্টে নাম এসেছে তাদের খুব শীঘ্রই হয়তো সামনের সপ্তাহে কয়েক কার্যদিবসের মধ্যেই অ্যাকাউন্টে স্যালারিটি চলে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।